রামাজান মাস মানে চব্বিশ ঘন্টা যখন যা বলবেন সেটা কবুল হবে সাহারি খেয়ে থাকবেন হবে তাড়াতাড়ি করবেন একটু এফতার এক মিনিট দেরি করলে এটা হবে ইহুদিদের নীতি কাজেই সূর্য ডুবার যেটা সরকারি টাইম আছে সূর্য অস্ত পেপার পত্রিকায় তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন একটু দেরি হলে এটা হবে ইহুদিদের নীতি জরুরি ভাবে তারাবীর সলা তাদাই করবেন জামাতে তারাবির সলা তাদায় করেন যারা তাহার পড়েন না যারা তাহার যুদ পড়েন তারা বাড়িতে পড়েন তারাবি জামাতে যাওয়া লাগবে না যারা তাহাজ্জুদ পড়াতে অভ্যাসী নন তারা জামাতে তারাবি পড়েন মহিলারা মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে কোনো সমস্যা নেই মহিলাদের এমামতি এমামতিতে ঈদের সলাপ মহিলাদের এমামতিতে চলবে না জুমার সলাপ মহিলাদের এমামতিতে চলবে না পাঁচত্ব সলাপ মহিলাদের এমামতিতে চলে তারাবির সলাপ মহিলাদের এমামতিতে চলে তাহাজুদের সলাপ মহিলাদের এমামতিতে চলে যেই মসজিদে মহিলাদের সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সলাত আদায় করবে জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে আজান হয়ে গেছে কোনো সমস্যা নেই খেয়ে নেন পরে গোসল করিয়েন সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন তারপরে গোসল করে সলাত আদায় করেন কোনো সমস্যা নেই দিনে স্বপ্ন দোষ হলে সে্যামের ক্ষতি হবে না রক্ত দিলে সে্যামের ক্ষতি হবে না রক্ত নিলে সে বাদ পড়ে যাবে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে ক্ষতি হবে না খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে শ্যামের ক্ষতি হবে না তরকারি জীবাতে চেখে দেখলে শ্যামের ক্ষতি হবে না জিবার ওপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে নিচে দেওয়া নাই তরকারি নিচে ধরে দেখেন এখানে ধরে দেখেন বুঝতে পারবেন এটা টকনা মিষ্টি না লবণ দিয়ে দেখেন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই কানের বহু বচন আসেনি কোরআন মসজিদে কারণ মানে এইটা মূলত কান নয় এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি চেহারা সুন্দর করার ভিতরে একটা পর্দা আছে ওটাতে স্কিন না ওরাই আপনাদের আমাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে আম্মা আমাদের গ্রাম অঞ্চলটা চাচি ছিল না অসহায় চাচি ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা টাকা পাঠাচ্ছে আরে করেছ কি তুমি করেছ কি দিন তোমাদের বদনাম করে ওকে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া বলে দেখেন আপনার মাকে এ কথা বলবে এই হলো মিসকিন যে সব সময় খেলে আপনার বিরুদ্ধে চলে বস্তির মহিলার মতো ঝগড়া করে সংসারও চলে না চাইতেও পারে না মিসকিন কাকে বলে বলেন তো দেখি সংসারও চলে না চাইতেও পারে না খারাপ যে হবে সবাই তা নয় আমি একটা বললাম আর কি অনেকেই ভালো আছে তো একে দিতে হবে আর ফকিরকে যে চেহরাই শোয়া কেজি চাউল দিবেন একদিন সমানে এক কেজি আড়াইশ যে মহিলার পেটে বাচ্চা আছে গর্ভবতী সে পরে শ্যাম পালন করতে পারে বা এখনই সোয়া কেজি করে চাউল শেষ যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে অন্যথায় এখনই শোয়া কেজি করে চাউল দিবে শেষ বা শেষ এফতার করার সময় তাজা খেজুর দিয়ে এফতার করতে হবে তাজা খেজুর না থাকলে সুখা খেজুর সুখা খেজুর না থাকলে পানি রাজশাহী চা পায় না ফজিলিয়াম যতই মিষ্টি হোক না দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না পৃথিবীতে কোনো ফল যে যেকোনো খাদ্য এফতারের যোগ্যতা রাখে না শুধুমাত্র এক তাজা খেজুর না হলে দুই শুখা খেজুর না হলে তিন পানি ইফতার হবে বিসমিল্লা বলে আল্লাহ কাসুম তো ওয়ালা রিজকে কা আফতার তো এটা নয় বিসমিল্লা বলে কিছু খেয়ে জাহাবাদ জামাও অবদাল্লা গ্রামে একজনকে এতে কাপ করতেই হবে মহল্লাতে নইলে মানুষ গুনাগার হবে কথা মিথ্যে এতে কাপ জরুরি নয় ওটা একটা ইবাদতের পদ্ধতি মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে মহিলাদের পাঁচাত্তর সলাদ বাড়িতে ভালো জুমার দিন যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য বলেন তো দেখেই ছেলে বলো তো মহিলাদের পাঁচাত্তর সলা বাড়িতে ভালো জুমা মসজিদে যেতে পারে মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি যেতে বাধ্য যেতেই হবে যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে যেতেই হবে ফেতরা শস্য দিয়ে দিতে হবে টাকা নয় টাকা দিয়ে ফেতরা সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয় সবাই পাপি ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পনে দুই কেজি দাম ধরে টাকা দেয় ওরা মাঝাব মজবুত যার কারণে বিবেচনা করা লাগে না বস সেই কালে মাবিয়া রাজি আল্লাহ সেই কালে আবু সাহেব খুদ্রি রাজি আল্লাহ মহাবিয়ার কথা মানেননি বলেছেন যে যা রাসুলের যোগে করেছি কর একশা শস্য একসা গম একসা চাউল একসা পনির একসা খাদ্য একসা আটা যেটা সহজ হয় একসা যেটা সৌদি আরবের মদিনার সাপ আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি দুই কেজি পাঁচশো গ্রাম সোনান সম্মানিত দিনী ভাই বোন রামাজান মাসে মওলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না মওলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না ওটা করতে হবে না কোনো মানুষকে এফতার করানোর চেষ্টা করবেন তাহলে ও সিয়াম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন রামজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না এতে খালি গন্ডগোল হইচই হয় তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে যেমন সা জামিয়া সালাফের পক্ষ থেকে আছে প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে এবং তাদের খাওয়া থাকা আসা ফিরি থাকবে রাজশাহীতে অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন সেটা হল শিক্ষার কারণে আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে সব টাকা পয়সা জমা হইচই করবে চিল্লা করবে এতে এবাদতের ঘাটতি জরুরি রমজান মাসে কাজ কম করতে হবে রমজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেব এগারো মাসের সমান যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত তারপর দোকানদার ব্যস্ত দেখবেন যে খালি ব্যস্ত তাই তাহলিল কিছু নাই এফতারি তো ষোলো আইটেমের তো যারা বানাচ্ছে তারাকে বানাতে হবে না তো ব্যস্ত বানাচ্ছে তো কিনতে হবে না তারা বিক্রিতে ব্যস্ত কেউ এ ব্যস্ত নেই সব খালি লেনদেনে ক্রয় বিক্রয় ব্যস্ত তো যদি রামজানকে মূল্যায়ন করতে চাই তাহলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও আমাদের চাঁপাই নবগুন যে মহিলারা হাতের রুটি বানায় বাস লবণ দিয়ে হাতের রুটি খাওয়া হয় এফতারির সময় কিছুই লাগে না সুন্দর সহজ আজকেও কাছাকাছি তাই কাজেই এফতারি কম সাজান রামজানকে বেশি মূল্যায়ন করেন সম্মানিত দিনী ভাই বোন কাঁচা ডাল দিয়ে মেশাক করলে শ্যামের কোনো ক্ষতি হয় না পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সকালে দুপুরে কোনো কিছু সমস্যা হয় না তারপর ভুল করে কিছু খেয়ে নিলে সমস্যা হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের কোনো সমস্যা হয় না বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন বেশি বেশি দোয়া করবেন কান্নাকাটি করবেন চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না চাঁপাই নবাবগঞ্জ কি বলেন তো আব্দুর রাজাক সাহেব ওই সবাই এক জায়গাতে বসে কোরআন মাজিদ তেলাবাদ করে জিলাপি খায় গল্প করে এইটা চলবে না তাহলে কিভাবে রাত জাগতে হবে রাত জাগার পদ্ধতি হলো এস সালাত জামাতে আদায় করে দেখতে শুয়ে যাল সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই সুরাই খলাস আছে আল্লাহ। সুরা ফাতেহার পরে কুল আল্লাহ একবার দুইবার ৫০ বার হাজার বার যত যতক্ষণ থাকা যায় তারপরে রুকু সুবান রব্বে আলাজিম হাজার বার যতক্ষণ থাকা যায় তারপরে সিজ দেয় সুবান আলা যতবার থাকা যায় হাজার বার হোক না কেন এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত এ হলো দুই রাকাত। আর দুই রেখাত এ হলো চার রেখাত দেখবেন দেড় দুই ঘন্টা গেছে এখন দরজাটা বন্ধ করে দেন ঘরে যেন কেউ না আসে হাত তুলে দোয়া করেন কান্নাকাটি করেন তি তাহলিল করেন রাজকার করেন এক দেড় ঘন্টা ক্ষমা আজকে নিতেই হবে ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে বলতে হবে আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা তারপরে আবার চার রেখা দেখবেন ফজর হয়ে এসেছে তিন রেখাতে রেখা বেতুর পড়ে নেবেন বাসায় গিয়ে সাহারিক হবেন তার নাম হল রাত্রি জাগা সেম সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করবো ইনশাল্লা আজিজ আমরা যখন আলোচনা করতে থাকব তখন আমরা সেম শব্দ ব্যবহার করব রোজা নয় আর পারিবারিকভাবেও আমরা সেম বলতে চাই রোজা বলতে চাই না এই জন্য যে সেম শব্দটি আল্লাহর দেওয়া নাম শ্যাম শব্দটি নবীর দেওয়া নাম কোরআনেও আছে হাদিসেও আছে আর রোজা শব্দটি কোরআনেও নেই হাদিসও নেই এইটা ইরানের মানুষের বানানো শব্দ আমাদের জন্য আল্লাহর দেওয়া নামটা নবীর দেওয়া নামটা ব্যবহার করা ভালো নয় সেটা হওয়া উচিত পারিবারিকভাবে আমরা সিয়াম বলতে চেষ্টা করব। যদি ছেলে সিয়াম রোজা বলে ফেলে তাহলে আমি পিতা হিসাবে বলবো আব্বু এটা রোজা নয় এটা নাম সিয়াম আব্বু এটা রোজা নয় এটার নাম সিয়াম পিতাই যদি রোজা বলে ফেলে তাহলে মেয়ে বলবে আব্বু এইটা তো শ্যাম সেদিন বললেন আর রোজা আর এক নয় এই জন্য যে রোজা মানে হলো আর মানে বিরত থাকা আবিধানিক অর্থ হলো বিরত থাকা শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম শেয়াম তো সেয়াম ভিন্ন জিনিস রোজা ভিন্ন জিনিস সলাৎ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই জাহান্নাম শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে দোজখ শব্দটি কোরানেও নেই হাদিসও নেই জান্নাত শব্দটি কোরানেও আছে হাদিসও আছে বেহেশ শব্দটি কোরানেও নেই হাদিসও নেই আল্লাহ শব্দটি কোরানেও আছে হাদিসও আছে খোদা শব্দটি কোরানেও নেই হাদিসও নেই তো যে নামগুলি কোরানে আছে হাদিসে আছে সে নামগুলি আল্লাহ এবং আল্লাহর রসউ দিয়েছেন সেগুলি কি আমাদের জন্য বলা ভালো নয় অবশ্যই ভালো যদি এক শ্রেণীর আলেম হংকার দিয়ে বলতে চাই কে বলেছে ন নামাজ চলবে না কে বলেছে রোজা চলবে না এইটা হলো হটকারিতা আল্লাহর দেওয়া নামটা তুমি বলো না কেন তাতে তোমার সমস্যা কোথায় নবীর দেওয়া নামটা তুমি বলো না কেন সমস্যা কোথায় আর দুইটার মধ্যে পার্থক্য আছে তো দুইটা এক নয় সেম আর রোজা এক নয় রোজা মানে উপবাস থাকা গালি দিয়ে উপবাস থাকা যায় দাড়ি চেঁচে উপবাস থাকা যায় ধোকা দিয়ে উপবাস থাকা যায় সৎ খেয়ে সুদ খেয়ে উপবাস থাকা যায় ঘুষ দিয়ে উপবাস থাকা যায় দোকানে আড্ডা পিঠে ল্যাংটামে দিন দোকানে বসে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় শ্যাম মানে বিরত থাকা দুটো এক নয় একটা মহিলার নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে রোজা থাকতে পারে শ্যাম থাকতে পারে না ছোট পরে পেট পেট দেখে রাস্তাঘাটে চলে ও রোজা থাকতে পারে শ্যাম থাকতে পারে না শ্যাম মানে হজরের আজান থেকে নিয়ে সূর্য পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম আল্লাহর নবী বলেছেন যে শ্যাম পালনকারী কে যদি কেউ শ্যাম পালনকারী লম এসম এরফ কোনো অপছন্দ ওয়াসলিল কাজে লিপ্ত হতে পাবে না আর হৈচৈমূলক কোনো অপছন্দ কর্মকাণ্ড ঘটাতে পাবে না বোখারি মুসলিম আবার আল্লাহর নবী বলছেন যে ইয়াদা মাললামালাবে যে ব্যক্তি মিথ্যে কথা ছাড়লো না অপছন্দ কথাও কর্ম ত্যাগ করল না তার না খেয়ে থাকলেই কি আর না থাকলেই কি এতে আল্লাহর কোনো প্রয়োজন নাই তাহলে ফলাফল কি হল মিথ্যা কথা বলে ধোকা দিয়ে দোকানে বসে আড্ডা পিটে সুদ খেয়ে শ্যাম থাকা যায় না রোজা থাকা যায় রোজা থাকা যায় শ্যাম নয় শ্যাম তো একটা ভিন্ন ধরনের ইবাদত একেবারেই ব্যতিক্রম ইবাদত এখানে বহু মানুষ আছে যারা কিস্তিতে টাকা উঠায় দিন রাত শয়তানি করে ধর্ম দেখাবাটা হয় না কেন তোমার মানুষের বাড়িতে কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করে খাও যদি কাজ না পাও ভিক্ষে করে খাও সুদ খাওয়া কেন সুদ তো হারাম ও সুদকে এক সময় জেনার সমতুল্য বলা হয় সুদকে এক সময় শুকুরের সরের সাথে জড়ানো হয়েছে সুদকে এক সময় আপনার ওই জুয়ার সাথে জড়ানো হয়েছে যেসব পাপের কারণে হারিয়ে যাবে ধ্বংস তার একটা সুদ তো কিস্তিতে টাকা উঠাবেন কেন আপনার বউ টাকা উঠায় কেন বউ কথা শোনে না কথা না শুনলে তালাক দিয়ে দেন ও হস্তিনী বউ নিয়ে চলতে হবে কেন ও হস্তিনী বউ নিয়ে চলতে হবে কেন যার ঢং নাই বেঢঙ্গা সুদের টাকা উঠায় কিস্তি তোলেই এই বাড়ি ওই বাড়ি এই পাড়া ওই পাড়া ঢং ঢং করে হে করে হাটা চলে যায় কেন আপনাকে খারাপ লাগে না খারাপ লাগে না কেন একটু পুরুষের মতো হেব থাকবেন জীবনটা অল্প দিন বাঁচতে এসেছেন এসব নোংরা জঘন্য খারাপ চাল একটা রহস্য হচ্ছে বাঁচতে চান পিতার দায়িত্ব পালন করে না মা মায়ের দায়িত্ব পালন করে না যার কারণে সমাজ এরকম হচ্ছে আর আবদুল্লার বক্তব্য তো বুঝতে চাচ্ছিলাম বুঝতে পারছিলাম যে যদি মসজিদের এমামের হাতে এইসব দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা সহজ জানা যা হবে কি হবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নিবে সুদ খাবে কি খাবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নিবে কাকে কোন দায়িত্ব দিতে হবে এমাম সিদ্ধান্ত নিবে আর সব বিষয়ে মজবুত না হলে দায়িত্ব মানুষের নেওয়াও ঠিক নয় আবুজার গেফারি একজন খুব নরম সরল সহজ মানুষ আবুজার গেফারি ওনার একটা ভাষা শোনেন উনি বলছেন যে আমি বললাম আল্লাহ রসুল আল্লাহ মেলনি আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিবেন না আমাকে এলাকার নেতা করে দেন আমি এলাকার নেতা হতে চাই মেম্বার সাহেব একটু শোনেন ও মেম্বার চা খাইয়ে মেম্বারই করেন আপনি চেয়ারম্যান সাহেব আপনি কিসের চেয়ারম্যান মানুষের প্রতারণা দিয়ে দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যা রাস্তা নিয়ে ও তো খাঁটি মোনা কিসের সমাজের দায়িত্ব পালন করবে তা বলছেন আমাদের এলাকার আমাকে একটু নেতা করে দেন না আবুজারকে ফরি বলছে খুব বিশিষ্ট স্বাভাবিক তলারসুল বলছেন উনি বলছেন আলাক মান কেবি বে দেই হে আল্লা বি তার হাদ আমার পিঠের উপর একটা আঘাত মানলেন এই কথা বলতে প্রথমে আমার পিঠের উপর একটা আঘাত মানলেন আঘাত মেরে বলছেন আর উজারকে ফারি ইন্ন্যাকা দেই তুমি যে দুর্বল আমানাতন নেতৃত্ব যে আমানত উনিশ বিষ চলে না বিষ পনে তার নাম নেতৃত্ব তার নাম উমার তার নাম উমার বিষ পনে এটা যে এইটা মাঠে অপমান ভাই না আধা বুনিয়া মাল কেম এটা যে বিচার মাঠে জানান